উইলিয়াম শেক্সপিয়ারের অথেলো গল্প অবলম্বনে অর্ণ মুখোপাধ্যায়ের পরিচালনায় এবং অনির্বাণ ভট্টাচার্যের সৃজনশীল পরিচালনায় আসতে চলেছে SVF এর বহু প্রতীক্ষিত ছবি অথৈ। এবং তার
চলুন শুনে নিই মিমি দত্ত কী বললেন অথৈতে নিজের কাজের অভিজ্ঞতা নিয়ে।
মিমি, তোমাকে বলতে শোনা গেল একটু আগে অন্যান্য কাজগুলোর থেকে এই কাজটা একটু অন্যরকম বা এটাকে তুমি অন্যভাবে দেখছো, তো এই এটার পিছনের কারণটা কি?
আহ, তার কারণ জার্নিটা, অথইয়ের জার্নি, এই যে আহ, যখন থেকে আমার সিলেকশন হয়েছে তখন থেকে এই পুরো শুটিং এবং তারপরে যা এক্সপিরিয়েন্স করতে করতে গেছি, এটা একটা অভিজ্ঞতা। এই অভিজ্ঞতাটা আমার মনে হয় অভিনেতা অভিনেত্রীদের জীবনে আম, খুব বেশিবার আসে না, খুব কমবার আসে। উম, আমার এই এত বছরের জীবন, মানে এই এত বছরের অভিনয়ের জার্নিতে, মানে তিন বছর বয়স থেকে অভিনয় করছি, এখনো টানা কাজ করছি, তো আমার মনে হয় যে এত বছরের জীবনে এরকম ভালো কয়েকটা, ভালো ঠিক বলবো না, সবকটা কাজই খুব ভালো, কিন্তু উম, যেটা করতে গিয়ে অনেক কিছু শেখা যায়, যেটা করতে করতে অনেক কিছু শিখতে হয়, যেটা করতে করতে একটা এত বড় বড় মানুষদের সাথে কাজ করতে করতে যেটা এক্সপিরিয়েন্স করতে হয়, সেটা তো অবশ্যই আম, খুব আহ, কি বলবো, উম, আহ, সবসময় এগিয়ে থাকে। তো আজকে হচ্ছে সেই রকমই একটা জার্নি, যেটা আমার মনে হয় যে এই মিলি চরিত্রটা বা অথইয়ের এই ক্যারেক্টারটা সেই রকম একটা গুরুত্বপূর্ণ চরিত্র, যেটা আমার ক্যারিয়ারের একটি অন্যরকম, একটি অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র, যেটা এর আগে কখনো মানুষ আমাকে মিমি হিসেবে যতবার দেখেছে, টেলিভিশনে হোক বা ছোটবেলায় টিভি, মানে ছোটবেলায় সিনেমার পর্দায় হোক, যখন চাইল্ড অ্যাক্টর ছিলাম তখন থেকে হোক, কিন্তু এই, এই, এইরকম ভাবে মিমিকে কখনো কেউ দেখেনি। তো this is the first time যেখানে আমাকে মানুষ অন্যরকম ভাবে দেখবে, তাই জন্য হয়তো বেশি গুরুত্বপূর্ণ মনে হচ্ছে আমার।
একদমই। আর ট্রেলারটা কেমন লাগলো?
দারুণ লেগেছে। তোমাদের কেমন লেগেছে বলো, মানুষ বলবে কেমন লেগেছে। আমার তো, আমার, আমার মানে আমাদের কাজ অবশ্যই ভালো লাগবে, তো খুবই ভালো লেগেছে ট্রেলারটা দেখতে। সবাইকে এত মানে শুটিং করতে করতে তো মনে হয়নি যে আহ, কিরকম হতে পারে, কাটার পর মানে এডিট করার পর আহ, পুরো সব সমস্ত কিছু যখন রেডি হয়ে এখন ট্রেলারটা দেখলাম, তখন অডিয়েন্স হিসেবে ভয় লেগে গেছে, কতক্ষণে দেখবো হলে গিয়ে।
একদমই তাই। প্রডিউসার হিসেবে অন্যরা, ক্রিয়েটিভ ক্রিয়েটিভ ডিরেক্টর অনির্বাণ এবং সহ অভিনেত্রী হচ্ছে গিয়ে সোহিনী। তো সেক্ষেত্রে মানে ভয় লেগেছিল নাকি তারা কাজটাকে আরো সোজা করে দিয়েছে তোমার কাছে?
প্রথম তো একটা আহ, এ- এ- এদের সাথে কাজ করিনি বলে এর আগে একটা ভয় ছিল যে কিরকম ভাবে কাজ হবে বা ওনারা কিরকম হবেন, কিন্তু আমি বলবো মানুষ যতটা ওনাদেরকে অভিনেতা হিসেবে জানেন, আপনারা তো জানেনই ওনারা কত বড় মাপের অভিনেতা, সেটা তো কাজ করতে গিয়েও বুঝতে পেরেছি, অত্যন্ত বড় মাপের অভিনেতা, মানে সহ অভিনেতা, আহ, মানে সহ অভিনেতা কেন বলছি, ওনাদের সাথে অনেক সিন আছে সেই কারণে বলছি, ওরকম ভালো কো অ্যাক্টর না হলে কাজ করা খুব অসম্ভব। কিন্তু আমি তার থেকেও একটা বড় পয়েন্ট হাইলাইট করবো, সেটা হচ্ছে ওনারা খুব বড় মাপের শিক্ষক। এত বড় মাপের শিক্ষক অনির্বাণ দা, অর্ণদা, ওনারা না থাকলে এই চরিত্রগুলো এত জ্যান্ত হতো না, আমি এই কাজটা এত ভালোভাবে মানে ভালোভাবে মানে নিশ্চিন্তভাবে করতে পারতাম না, এত মানে পজিটিভ ওয়েতে করতে পারতাম না কাজটা।
তুমি আর শেষে একটা প্রশ্ন করবো যে তুমি তো ছোটবেলা থেকে অনেক স্ট্রাগল করে এমন একটা জায়গা পেয়েছো, তো সেক্ষেত্রে তোমার কি মনে হয় এখন যারা নতুন আর কি কাজে আসছে তাদের কাছে কি মানে এই ব্যাপারটা কি খুবই মানে আহ, খুব কম সময় তারা কি কাজ পেয়ে যাচ্ছে, এটা এটা কি মনে হয়? মানে এখন যে মানে রিল করে যে কাজ পাওয়ার যে প্রবণতা?
দেখো, কম সময়ের মধ্যে কাজ পাওয়াতে কোনো অন্যায় নেই, বা রিল করে কাজ পাওয়াতেও কোনো অন্যায় নেই, কিন্তু কোনোটাতে কোনো অন্যায় নেই। কিন্তু আমি একটা কথাই বলবো যে টিকে থাকা,
হ্যাঁ, এক্স্যাক্টলি,
সার্ভাইভ করা, প্রত্যেকটা মুহূর্তে অনেক অনেক চ্যালেঞ্জেস আসে, সেগুলোকে ওভারকাম করা, করে এতটা বছর সাস্টেন করা, সেটার মধ্যে চ্যালেঞ্জ আছে।
একদমই। আর লাস্টলি দর্শকদের জন্য কি বলবো?
দর্শকদেরকে বলবো চোদ্দই জুন আপনাদের কাছে সিনেমা হলে আসছে অথৈ। যারা মঞ্চে দেখেছেন নাটকটি তারা তো অবশ্যই দেখবেন, যারা দেখেননি তারাও দেখবেন, কারণ এটা ইটসেলফ একটা এক্সপিরিয়েন্স এটা দেখার জন্য। আমার মনে হয় এই সিনেমাটি আমি দর্শক হয়ে আমিও দেখতে চাই। আমি প্রচন্ড অধীর আগ্রহে অপেক্ষা করছি কতক্ষণে বড় পর্দায় দেখবো। আপনারা দেখুন, আপনাদের ভালো খারাপ সমস্ত ফিডব্যাক শেয়ার করুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সবাইকে বলবেন অথৈ দেখবার জন্য।
এন্টারটেনমেন্ট এবং লাইফস্টাইল সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন সেভেন্টি ওয়ান বাই ওয়ান এমবির ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। এছাড়াও বিভিন্ন বিনোদনের খবর পড়তে চোখ রাখুন seventy one by one M B dot কমে। এবং আমাদের এই ভিডিওটি যদি আজকে আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।